আমাকে বড়বাবু আমাকে চাপ দিচ্ছে, প্রেশার ক্রিয়েট করছে যে তুমি তৃণমূলে জয়েন করো। নানান রকম প্রলোভন দেখায়, গাড়ি বাড়ি টাকার থেকে নিয়ে এবং কলকাতায় ফ্ল্যাট চাকরি পর্যন্ত। আর রেখা পাত্র বিজেপিতে ছিল, বিজেপিতে আছে। আজকের আপনাকে তৃণমূল কংগ্রেস প্রলোভন দেখিয়ে নিয়ে যাবে, কালকেরেই কিন্তু সেই তৃণমূল কংগ্রেস আপনাকে রাতারাতি কিন্তু আপনাকে সরিয়ে দেবে। আপনি যদি হিন্দু হন আপনাকে সরিয়ে দেবেই, সেই রোহিঙ্গাদের দিয়েই, সেই মুসলমানদের দিয়ে। কার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে হিন্দু বিরোধী, হিন্দুদের ভালো হোক ওনার চান না। বন্দ্যোপাধ্যায় সহ মমতা বন্দ্যোপাধ্যায় যত চাঙ্গ পাঙ্গরা আছে তারা ভয় পায়, এই জন্য বারবার রেখা পাত্রর ব্যাক সাইডে ফেলার জন্য রেখা পাত্রকে ওনারা কিন্তু এরকম অপপ্রচার চালিয়ে যাচ্ছে। এবার বিজেপির নেতাদা নেতা নেত্রীদের নামে এরকম অপপ্রচার হয়ে থাকে, তাই এটা রেখা পাত্রও গায়ে মাখে না। বিজেপি যে সম্মান আমাকে দিয়েছে, স্বয়ং আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি আমাকে সম্মান দিয়েছেন। এরপরে আর আমার কোনো তৃণমূলের নেতার সম্মানের আমার প্রয়োজন নেই। যা দেখুন, সন্দেশখালি তৃণমূল কংগ্রেসের মাথা পায়ের তলার মাটি সরে গেছে। ওরা সেই মাটিটাকে শক্ত করার জন্য ভয় দেখাচ্ছে মানুষকে। আমি এর আগেও বলেছি যে আমাদের যারা আন্দোলনকারী মায়েরা আমরা সন্দেশখালির আছি, যারা প্রকৃত আন্দোলন করেছিলাম সমস্যার জন্য, তাদের তো প্রশ্নই আসে না যে তৃণমূলে যোগদান করার। আর আমার কথা যদি বলেন, বিজেপি যে সম্মান আমাকে দিয়েছে, স্বয়ং আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি আমাকে সম্মান দিয়েছেন। এরপরে আর আমার কোনো তৃণমূলের নেতার সম্মানের আমার প্রয়োজন নেই। যারা মা বোনের সম্মান নিয়ে ছিনিমিনি খেলে, সেরকম কোনো দলের থেকে আমাদের সম্মান পাওয়ার একটুকু আমরা আশা রাখি না। পারবে তাহলে ওনারা যে এত কথা বলছেন, তাহলে ওরা পারবে? ওরা যে চব্বিশের আগে যে মা বোনদেরকে তুলে নিয়ে যেত, তাদের অসম্মান করেছে, তাদের সাথে যে নোংরা যে ঘৃণ্য কাজ করেছে, সেইগুলোও কি ফিরিয়ে দিতে পারবে? পারবে না। তাই এরকম কোনো প্রশ্ন আসে না। আর রেখা পাত্র বিজেপিতে ছিল, বিজেপিতে আছে। আর রেখা পাত্র যারা প্রকৃত আন্দোলন করেছে তাদেরকে রেখা পাত্র ঠিক একসুতোয় বেঁধে রেখেছে। এই তৃণমূলের কিছু মিডিয়া তারা এরকম করে অপপ্রচার করছে, এতে রেখা পাত্র গায়ে মাখে না। এবার বিজেপির নেতাদা নেতা নেত্রীদের নামে এরকম অপপ্রচার হয়ে থাকে, তাই এটা রেখা পাত্রও গায়ে মাখে না। দেখুন, সন্দেশখালি তৃণমূল কংগ্রেসের মাথা পায়ের তলার মাটি সরে গেছে। ওরা সেই মাটিটাকে শক্ত করার জন্য ভয় দেখাচ্ছে মানুষকে। আর এই সন্দেশখালির আইসি তা সে সন্দেশখালি থানার একজন ভিপিকে দিয়ে তাকে ফোন করায়, মাম্পিদিকে ফোন করিয়ে তাকে থানায় ডেকে পাঠায়। পাঠানোর পরে ওই আইসি ওনাকে নানান রকম প্রলোভন দেখায়, গাড়ি বাড়ি টাকার থেকে নিয়ে এবং কলকাতায় ফ্ল্যাট চাকরি পর্যন্ত মাম্পিদিকে প্রলোভন দেখানো হয়। মাম্পিদি যখন রাজি না হয়, তাকে অকথ্য ভাষায় তাকে গালিগালাজ করা হয়। এবং এটাও উনি ওখানে বলেছেন যে আমাকে বড়বাবু আমাকে চাপ দিচ্ছে, প্রেশার ক্রিয়েট করছে যে তুমি তৃণমূলে জয়েন করো, তাহলে আমাদের চাকরিটা বাঁচবে, না হলে আমাদের চাকরি বাঁচবে না। তাহলে এখানে এটাই বোঝা যাচ্ছে যে আমাদের সন্দেশখালীর আইসিরা এবং যারা বিপি থেকে শুরু করে আইসি অবধি, এরা শুধুমাত্র তৃণমূলের ওখানে এখন পুরো পার্টির কাজটা সামলাচ্ছে। গুন্ডাগিরি যে আগে যে শেখ শাহজাহান গুন্ডাগিরি করতো, সেই গুন্ডা মানে সেই গুন্ডাগিরিটা এখন আমাদের সন্দেশখালীর ভিপি থেকে আইসি অবধি তারাই কন্ট্রোল করছে। আর সন্দেশখালীর মা বোনেদেরকে এরকম যে থানায় ডেকে নিয়ে গিয়ে তাদেরকে প্রলোভন দিচ্ছে, তারা যখন প্রলোভনে না আসছে তাদেরকেও থ্রেট করা হচ্ছে, তাদের জীবন নাশের হুমকি দেওয়া হচ্ছে। সেটা আপনারাও মাম্পিদি উনি বাইট দিয়েছেন এবং আপনারাও দেখেছেন। আমরা একসাথে লড়াই করেছিলাম, মাম্পিদি সহ আমাদের সন্দেশখালীর সমস্ত সমস্ত এসসি এসটি মা বোনেরা আমরা আন্দোলন করেছিলাম। তাই আমরা এখনও অবধি একের একে অপরকে হাতে হাত রেখে আমরা সেই লড়াইটাকে আমরা জাগিয়ে রেখেছি। আর আগামী দিনেও আমাদের এই আন্দোলন, এই লড়াই আমাদের চলবে। হ্যাঁ, এখানে তো মুখ্যমন্ত্রীর কাজ নয়, এটা এটা তো সাধারণ মানুষ বলছে যে মুখ্যমন্ত্রীর কাজ নয়, একটা দেশের সিএম এসে করতে পারে কি করে, এটা ওনার করা উচিত নয়। কিন্তু উনি করছে। উনি ভোট বাক্সের জন্য ভোট বাক্সের জন্য বাংলাদেশি অনুপ্রবেশদেরকে, যা যারা রোহিঙ্গারা আসছে তাদের জন্য পাসপোর্ট, তাদের জন্য আধার কার্ড, I card তাদের জন্য অটোমেটিক্যালি রেডি করে রেখে দেয়। তার জন্য হিন্দু বিরোধী সরকার, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে হিন্দু বিরোধী। হিন্দুদের ভালো হোক ওনার চান না, তার জন্য এত হিন্দুদের ওপরে এই রাজ্যে এত হিন্দুদের ওপরে অত্যাচার। হিন্দু মা বোন এবং একটা শিশু সন্তান অবধি তাদের হাত থেকে ছাড় পাচ্ছে না। দেখুন জায়গায় জায়গায় যেভাবে, শুধু সন্দেশখালি নয়, সন্দেশখালি ঘটনার পরে আরজিকর আরজিকর এবং কলকাতায় আপনারা দেখেছেন কুলতলি, এইসব জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, চার বছর ছ বছরের শিশু কন্যাদের ওপরে যেভাবে তাদেরকে ধর্ষণ করে খুন করে তাদেরকে যেভাবে যে পরিচয় দিচ্ছে তৃণমূল কংগ্রেস, যে তাদের উপর অত্যাচার করে যেভাবে, তার সেখান থেকে এটাই বোঝা যায় যে এই সরকার আর নয়, এই তৃণমূল সরকার নিপাত যাক। কেননা এই তৃণমূল সরকার থাকলে এই রাজ্যের মা বোনেরাও সুরক্ষিত নয়, আর কোনো সাধারণ পরিবারও সুরক্ষিত নয়। আজকে আপনাকে তৃণমূল কংগ্রেস প্রলোভন দেখিয়ে নিয়ে যাবে, কালকেরেই কিন্তু সেই তৃণমূল কংগ্রেস আপনাকে রাতারাতি কিন্তু আপনাকে সরিয়ে দেবে। আপনি যদি হিন্দু হন আপনাকে সরিয়ে দেবেই, সেই রোহিঙ্গাদের দিয়েই, সেই মুসলমানদের দিয়ে। দেখুন আমার কাছে তো এখনও অবধি এরকম অফার আসেনি, তো আমার মনে হয় যে রেখা পাত্রকে এখনও অবধি রেখা পাত্রকে ভয় পায় মমতা বন্দ্যোপাধ্যায় সহ মমতা বন্দ্যোপাধ্যায় যত চাঙ্গপাঙ্গরা আছে তারা ভয় পায়। এই জন্য বারবার রেখা পাত্রর ব্যাক সাইডে ফেলার জন্য রেখা পাত্রকে ওনারা কিন্তু এরকম অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আর বারবার বলছে যে রেখা পাত্রর যে আন্দোলনকারী মা বোন তাদেরকে রেখা পাত্র এখন থেকেই তাদেরকে তৃণমূলে জয়েন করতে বলছে, রেখা পাত্র ফিরবে। এটা অসম্ভব না রেখা পাত্র আন্দোলনকারী মা বোনেদেরকে তৃণমূলে জয়েন করাবে আর না রেখা পাত্র জয়েন করবে। তাদেরকে নিয়ে ঠিক একইভাবে এই আন্দোলন শেষ অবধি চালিয়ে যাবে সন্দেশখালীর মাটির থেকে। অ্যাকচুয়ালি ওনার মুখ্যমন্ত্রী হবার কোনো যোগ্যতাই নেই। উনি এই দুর্নীতির সরকার, চোর চেঁচড়ার সরকার, ওনার এটাই মানায়, ওনার বাংলাদেশে ফিরে যাওয়া উচিত, ওনার স্থান যেখানে সেখানেই ওনার ফিরে যাওয়া উচিত। ওনার দ্বারাই আর পশ্চিমবঙ্গে সরকার চালানোর মানে বুঝতে পারছেন যে আমার দ্বারা আর পশ্চিমবঙ্গটাকে ধরে রাখা সম্ভব না, ওই জন্য উনি এখন থেকেই সংবিধান বিরোধী হয়ে যাচ্ছেন, সংবিধানের বিরুদ্ধে যে কথা বলছেন। দেখুন, ধর্মের কথা ভেবে উনি কিছু করেননি, আর যারা পিছিয়ে পড়া সমাজ তাদেরকে ভেবেও কিছু করেননি, উনি শুধু ভোট বাস্কের জন্য করেছেন। দেখুন, নাইনটি পার্সেন্ট তোমার ওবিসি কিন্তু কার্ড কিন্তু শুধুমাত্র মুসলমানদের জন্যই করেছে, আর থার্টি পার্সেন্ট হিন্দুদের জন্য। তাহলে হিন্দুদের থেকেও কিন্তু এখানে কিন্তু ডবল কিন্তু মুসলমানদের জন্যই উনি ভেবেছেন। তো শুধু মুসলমানেরা হচ্ছে দুধ দেওয়া গরু, শুধুমাত্র ওনাদের ভোটের জন্য ওনাদেরকে ব্যবহার করছেন মুখ্যমন্ত্রী, তার জন্য ওনাদেরকে হাতে রাখার জন্য ওনাদেরকেই বেশি সংখ্যায় ওনাদেরকে ওবিসি কার্ডগুলো ওনাদেরকে দেওয়া হচ্ছে। যে উনি যখন বাংলাদেশ থেকে আসে উনি তখন মুসলমান ছিলেন, উনি যদি পশ্চিমবঙ্গে এসে যদি হিন্দু হিন্দু করে উনি যদি ব্রাহ্মণ বলেন তো ব্রাহ্মণ জাতটাকেই অসম্মান করা হয়। আর ওনার এই তুষ তোষণের রাজনীতি বেশি দিন চলবে না, উনি বুঝতে পেরেছেন, ওই জন্য ভয় পাচ্ছেন, ওই জন্য সন্দেশখালির আন্দোলন সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কোনায় কোনায় ওনার এই দুর্নীতি শুরু করে দিয়েছেন অলরেডি। সবসময় তো বিজেপির যখনই একটা রাজ্যের মধ্যে, আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গের ভেতরে যখনই একটা কোথাও একটা কিছু একটা হয়ে যায় তখনই বিজেপিকেই টেনে উনি বদনামটা তার গাড়ি চাপানোর চেষ্টা করেন। তো এখানে উনি যে অপরাধটা করেন সেই অপরাধটা বিজেপির ঘাড়ে চাপিয়ে দেন, এটাই হচ্ছে ওনার কালচার। আর ওনার এই এই কালচার উনি বেশি দিন ওনাদের এই কালচার নিয়ে ওনারা রাজনীতি করতে পারবেন না, ওনাদের হাতের থেকে ভোট বাক্সটা সরে যাবেন। আর সেটা আমরা আগামী ছাব্বিশে বিধানসভায় আমরা সন্দেশখালির থেকে শুরু করব। ওনার এই গদি মিডিয়া যে যে মিডিয়াদেরকে নিয়ে জন্য যে অপপ্রচার করছেন, আমি তো বলবো যে ওনার তৃণমূল কংগ্রেসের সাপোর্টার হয়ে যে মিডিয়াগুলো অপপ্রচার করছে সেগুলোকে কি বলতে চাই উনি? আজকে যদি বিজেপির হয়ে যদি কোনো মিডিয়া যদি প্রচার করে যদি সেটাকে যদি বলে যে গদি মিডিয়া অপপ্রচার করছে, তো আমি বলতে চাই যে ওনার ওনার হয়ে ওনার তৃণমূল কংগ্রেসের হয়ে যে মিডিয়াগুলো অপপ্রচার করছে আগে সেইটা উনি লক্ষ্য করুন যে আমাদের তৃণমূল কংগ্রেসের যে মিডিয়ার থেকে তারপরে ইউটিউবার থেকে যে অপপ্রচারগুলো করছে সেইগুলোকে আগে উনি সংযত করুন, তারপরে এসে বিজেপির যে নামে যে গদি মিডিয়া নিয়ে যে বদনাম করার চেষ্টা করছে সেটাকে বিজেপি দেখে নেবে।